দেখিওছ তো আমরা নতুন সকালের মাসে আরতের ভিডিও ভাই কত পড়াচ্ছে সাইডিং টাকা এখানে আছে দেখি <laughs> দেখি <laughs>

পছা কি বল রংটা কেড়ে গেছে Oi, meu

টাকা 50 আর আলোতে 40 50 40 50 এই বড় বড় লুটে আবে দি 40 টাকা 40 টাকা 40 টাকা আর 200 টাকা হয় সুতরাং 3250